গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। J S S vlogs with cooking channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে শনিবার। এখন দেখো আজ শনিবারে আমি ঘরগুলো সব ঝাড়া মোছা করে নিচ্ছি আর কি। আজকে পুরো ঘর পরিষ্কার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এখানে দুপুরে খিচুড়ি আর খসলা ভাজা করেছিলাম। আর শনিবার তো ওই জন্য খিচুড়ি করেছিলাম হালকা পাতলা করে। তো আমি খেতেও বসে গেছি। আর এখানে সন্ধ্যাবেলায় না আমাদের যে পার্কটা আছে আমাদের সোসাইটির ভেতরে, সেই পার্কে গেছিলাম। তো ছেলেটা খেলছিল। তো দেখো তোমাদেরকে পার্কটা একটু আমি ভিডিও করে দেখালাম। আর একদিন দিনের বেলা যে দেখাবো পুরোটা, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। আজকে তো সন্ধ্যাবেলাটা একটু জাস্ট দেখালাম। এখানে দেখো এক্সারসাইজ করার সমস্ত কিছু আছে।
ফ্রেন্ডস দেখো এখানে রুটি চিনি করেছি রাত্রের খাবার, আর এখানে
তো তারপর দেখো রাত্রিবেলা এখানে চিনি পরোটা, রুটি আর কি করেছি দেখো এখানে আলুর দম করেছি।
তো দেখো এখানে প্রচুর লুডো খেলছে, ওর বাবা আর পুচুন দুজনে মিলে লুডো খেলছে।
আর এখানে সন্দীপ্ত আর ওর বাবা লুডো খেলছে। আমি আজকে রাত্রে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপর দেখো সব পুরো কিচেনটা পরিষ্কার করতে লেগে গেছি। এখানে আমি ছুরি মানে যা পেয়েছি তাই দিয়ে পরিষ্কার করেছি। লিকুইড দিয়ে তো আসলে কি বলো তো প্রতিদিন তো ধোয়া হয় না, তো এমনি জল দিয়ে পরিষ্কার করা হয় প্রতিদিন, জল কাপড় দিয়ে। তো আজকে ভাবলাম যে চলো সার্ফ লিকুইড দিয়ে একটা লিকুইড দিয়েছি আমি, তো লিকুইডটা দিয়ে চলো ভাবলাম পরিষ্কার করে নিই ভালো করে, তাহলে তেল চিট মানে সব কিছু চলে যাবে ঠিকঠাক করে। আর এই যে দেখছো না, এই যে ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে ইয়েগুলো, মানে কি বলবো টাইলসগুলো যেখানে আর কি জয়েন্ট হয়েছে, তো সেই ব্ল্যাকগুলো তো এমনি জল দিয়ে মুছলে যায় না, তো ওই জন্যে আজকে আর কি ভালো করে লিকুইড দিয়ে ঘষে তারপর দেখো ছুরি দিয়ে কিভাবে আমি পরিষ্কার করব।
আসলে কি বলো তো, রেগুলার তো আর এইভাবে মানে লিকুইড দিয়ে রেগুলার তো আর অত টাইম হয় না করতে, করে উঠতে পারি না। তো সেই জন্যেই আর কি ভাবলাম আজকে পুরো ভালো করে পরিষ্কার করি। আর যেহেতু খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট, তো আজকে ভাবলাম চলো রাত্রিবেলায় তো আর তো কোনো কাজ নেই, এগুলো পরিষ্কার করে, আর যেহেতু শনিবার আজকের দিনে পরিষ্কার টরিষ্কার করাও ভালো। তো যাই হোক পরিষ্কার করে নিচ্ছি আমি সেই জন্যেই। দেখো ছুরি দিয়ে পুরো এই যে গ্যাসের নিচটা, মানে গ্যাসের তলাটা আর কি, তো ওইগুলোতে না খুব তেল চিট হয়ে থাকে, তো সেইগুলো এমনি হাত দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষলেও যাচ্ছে না, তো সেই জন্যে আমি ছুরি দিয়ে পুরো ভালো করে পরিষ্কার করছি। তো দেখো এগুলো আমি ছুরি দিয়ে কীরকমভাবে পরিষ্কার করছি। ছুরি দিয়ে করলাম বলে এগুলো পরিষ্কার হলো, তাছাড়া না মানে তাছাড়া যাচ্ছিল না। আসলে এগুলো তেলের চিট তো, রান্না করার এইখানটাতেই তো সব পুরো তেলের হ্যাঁ ঝাঁঝটা এইখানেই ওঠে। অ্যাডজাস্ট কী বলো তো, এক্সজস্ট ফ্যান চললেও মানে ঝাঁঝটা তো ওখানে লাগবেই, তেলের চিটটা তো ওখানে থাকবেই, পুরোটা তো আর হয় না। তো যাই হোক, তারপর আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো তারপর দেখো আমি যে কটা ওই গ্যাসের ওভেনের আর কি ইয়েগুলো ছিল, তো ওইগুলো আমি ধুয়ে নিচ্ছি, ওই গ্যাসের ওভেনগুলো। তো ভিডিওটিতে এখনও যারা লাইক করনি তারা লাইক করে দিও আর শেয়ার করো অনেক অনেক তোমাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকে ফ্রেন্ডদের সাথে, যাতে সবাই দেখতে পায়। আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো তাহলেই আমার ভিডিও নতুন নতুন নিত্য নতুন আমি আবার ব্লগস নিয়ে আসবো, তো সব ব্লগস ভিডিও সব কিছু দেখতে পাবে। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা এন্ড করব। রাত্রি তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে, প্রায় না এখন বারোটাই বাজে। তো কি বলো তো, খাওয়া দাওয়া কমপ্লিট করতে এইগুলো মানে ধোয়া মাজা এইসব পরিষ্কার করতে না অনেক টাইম লেগে গেল অনেক। তোমাদেরকে তো আমি অনেক ইয়ে করে দেখাচ্ছি আর কি, শর্টে করে দেখাচ্ছি ভিডিওটা, কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো। কারণ এই তেল চিটগুলো ওঠাতে ছুরি টুরি দিয়ে এইসব করে আর কি। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। মিক্সার গ্রাইন্ডারটা পরিষ্কার করলে তো ভালোই লাগে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, জয় গুরু।